যেই কারামত পাকের মধ্যে মাওলা পাকের যে কি শান ফুটে উঠেছে, আল্লাহু আকবার। বনগ্রাম মহকুমা তৎকালীন মাওলা পাকের জামানায় এই ভারতবর্ষের বনগ্রাম নামে একটা মহকুমা ছিল। এটা ঠিক আসলে কোন দিকে পড়েছে আমার লোকেশনটা আমি নির্দিষ্ট করে আপনাদের বলতে পারবো না। মাওলা পাকের জীবনী পাকে আসছে, সেই জায়গাতে মাওলা পাকের একজন ভক্ত মুরিদ ছিলেন, ওনার নাম ছিল মুন্সি ফায়েজ আলী আজাদ, ওনার নাম ছিল। তো উনি পারিবারিকভাবে একটু অভাব অনটনের মধ্যে ছিলেন। তো উনি জানতে পারলেন যে হুজুর পাক মাওলা পাক হুজুর কিবলা ও কাবা তিনি বনগ্রাম মহকুমায় সফরে আসতেছেন। তো মাওলা পাক প্রথমে ট্রেন যোগে গেলেন। ট্রেন রাস্তা যখন শেষ হয়ে গেল, এবারে মাওলা পাক যথাসম্ভব গরুর গাড়িতে চাপলেন। গরুর গাড়িতে চেপে মাওলা পাক কিছু দূর যাওয়ার পর যখন নদীর সামনে পেঁচে গেল, এবারে নৌকাতে চাপতে হবে, নৌকাতে চাপতে হবে। তো নৌকাতে যখন মাওলা পাক চাপলেন, তখন ওই মুন্সি ফয়েজ আলী আজাদ উনিও মাওলা পাকের সাথে উনিও ওই নৌকাতে চাপলেন। নৌকাতে যখন উনি চাপলেন, তো উনি গিয়ে কি করলেন, নৌকার একদম মাথায় বসেছেন। তো ওনার জীবনী পাকের একটা পূর্ব একটা কথা আছে, ওই কথাটা আমি আগে আপনাদেরকে আগে স্মরণ করাই। সেটা হলো এই যে ওনার ওনার এই ওনার জীবনীতে একটা ওনার স্বপ্নে একটা ইয়ে ছিল, আদিষ্ট ছিল যে উনি পানিতে পড়ে উনি মারা পড়বেন। এটা ওনার স্বপ্নে এটা আদিষ্ট ছিল যে উনি পানিতে পড়ে মারা যাবেন। স্বপ্নে বা কোনো বুজুর্গ ব্যক্তি ওনাকে এটা বলেছিলেন যে উনি সব পানিতে ডুবে উনি মারা যাবেন। এই জন্য উনি কখনো হাঁটু পানিতেও গোসল করতেন না, যেহেতু ওনার ব্যাপারে এই সতর্কবাণী আছে যে উনি পানিতে ডুবে মারা যাবেন। দেখেন খুব গভীর মনোযোগ খেয়াল করবেন। এই জন্য উনি কখনো হাঁটু পানিতেও উনি কখনো গোসল করতেন না। কিন্তু ওই দিন মাওলা পাকের সফরে নৌকাতে ওনাকে উঠতে হয়েছে, আর নৌকার একদম মাথায় উনি বসেছেন। তো এই নৌকাটা একটা ব্রিজ পার হতে গিয়ে সেই ব্রিজের সাথে ধাক্কা লাগে মাওলা পাকের এই নৌকাটা, কিস্তিটা ধাক্কা লাগার কারণে উনি মাথা থেকে ছিটকে পড়ে যান, পানির মধ্যে উনি ডুবে যান। তো পানির মধ্যে যখন উনি ডুবে গেলেন, সেই নদীতে প্রচুর স্রোত বইতেছিল। ওনার সাথে ওনার টুপি ছিল মাথায়, ওনার হাতে একটা ছাতা ছিল। মুহূর্তের মধ্যে সেই ছাতা এবং টুপি স্রোতে যে কোথায় ভেসে নিয়ে চলে গেল।
আর উনি ওই স্রোতের মধ্যে, নদীর একদম মাঝখানে এই দুর্ঘটনা, উনি স্রোতের পানিতে পড়ার সাথে সাথে উনি ডুবে গেলেন। সেই স্রোতের পানির মধ্যে উনি ডুবে গেলেন। তো যখন উনি ডুবে গেলেন পরে, তখন ওই নদীর পাড় থেকে, ওই আপনার নদীর পাড় থেকে মানুষ তখন মানুষের চিৎকার আসতেছিল যে মানুষ পানিতে ডুবে গেল, মানুষ পানিতে ডুবে গেল, মানুষ পানিতে ডুবে গেল। ওই পাড় থেকে শুধু চিৎকার আসতেছে, পাড়ের মানুষেরা লক্ষ্য করেছে। তখন মওলা পাক এটা শুনে মওলা পাক বললেন যে জলদি কিস্তি তীরে ফিরাও। মওলা পাক বললেন দ্রুত তীরে ফেরাও, নৌকা তীরে ফিরিয়ে দাও। ওই নৌকাতে মওলা পাকের সাথে সফর সঙ্গী ছিলেন মৌলভী সিয়াদত হুসাইন, উনি ছিলেন, এবং আরো কিছু সফর সঙ্গী ছিলেন, কেউ আরো অনেকে ছিলেন মওলা পাকের সাথে। তখন উনি ওই মৌলভী সিয়াদত হুসাইন সাহেব এবং আরেকজন সাহেব খাদেম ভাইকে বললেন, তোমরা দ্রুত কিস্তির তীরে ভিড়িয়ে, কিস্তি থেকে যখন তীরে ভিড়ে গেল, বললেন যে তোমরা দ্রুত এই নৌকা থেকে নেমে তোমরা ওই আজাদকে, ফয়েজ আলীকে তোমরা তাকে তালাশ করো। ওনারা বললেন, হুজুর উনি স্রোতের মধ্যে, স্রোতের নদীর মাঝখানে স্রোতের মধ্যে উনি পড়ে ডুবে গেছেন, আমরা ওনাকে কি করে কোথায় খুঁজবো? কিন্তু মওলা পাক বলতেছেন যে না, ওনাকে তীরে খুঁজতে থাকো, ওনার ওকে খুঁজতে থাকো, ওকে পেতেই হবে। তখন মওলা পাকের হুকুম, এটা তো পালন করতেই হবে, সেটা যে অবস্থায় হোক যাই হোক। তখন ওনারা দুইজন তীরে নেমে পড়লেন। তীরে নেমে ওনারা তীরে হাঁটতেছেন আর হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে ভাটির দিকে যাচ্ছেন, স্রোতের সেই অনুকূলের দিকে যাচ্ছেন আর কি, মানে ভাটি যাকে আমরা ভাটি বলি, যাকে ভাটির দিকে যাচ্ছেন। যেতে যেতে অনেকটা দূর চলে গেলেন। ওনার সেই ওনার যে বডি, বডির চিহ্ন মাত্র কোনো কিছু ওনারা পাইতেছেন না। অনেকটা দূর যাওয়ার পরে যখন একটু ওনারা পানিতে যখন ওনারা নেমেছেন, নামার পরে দেখেন যে পানিতে একটা জামার এই কিনারা আস্তিন এটা ভাসতে দেখা যাচ্ছে। তখন ওনারা একটু আগায় দিয়ে দেখলেন যে সেই মুন্সি ফয়েজ আলীর ডেড বডি পানিতে ভাসতেছে। তো ওনারা সেই পানিতে থেকে ওনারা উপরে নিয়ে আসলেন, প্রশাসনের লোক, পুলিশরা আসলো, সবাই এসে ওনাকে মৃত্যু ঘোষণা করলো যে উনি নিশ্চিত মারা গেছেন, কারণ অনেক আগে উনি পানিতে ডুবে, এতক্ষণ কোন মানুষ এতক্ষণ পানিতে ডুবে বাঁচা থাকা সম্ভব না, নিশ্চিত উনি মারা গিয়েছেন, উনি ডেড হয়ে গেছেন। তখন মৌলভী সিয়াদত হোসাইন এবং আরেকজন যে খাদেম ভাই ছিলেন, ওনার সেই লাশটাকে পানি সেই নদীর তীরে ওনাকে শুয়ে রাখা শোয়া রাখা হলো। ওখানে পুলিশ প্রশাসনের লোক থাকলো। ওনারা মৌলা পাক এসে জানালেন যে হুজুর, সেই মুন্সি ফয়েজ আলী ওনার লাশ পাওয়া গেছে। তখন মাওলা পাক বললেন যে উনি মারা গেছেন, উনি মারা গেছেন, ওনার লাশ পাওয়া গেছে নদীর তীরে রেখে আসা, হুজুর কি করবে বলে। তখন মাওলা পাক জালালি হালাতে বললেন যে ভাই ভাই তাকে মৃত্যু বলো না, আল্লাহ পাক চাহে তো সে জিন্দা আছে। মাওলা পাক বললেন সে জিন্দা আছে, তাকে মৃত বলবে না, সে জিন্দা আছে। মাওলা পাক বললেন সে জিন্দা আছে। দেখেন এই যে মাওলা পাকের জবান পাক থেকে বের হয়ে সে জিন্দা আছে। কি আছে বলেন? সে জিন্দা আছে। কিন্তু আসলে কি জিন্দা ছিল? কিন্তু জবান পাক থেকে বের হয়ে গেছে, সে জিন্দা আছে। কি আছে বলেন? সে জিন্দা আছে। সে অনেক বড় আশায় করে মওলা পাকের এই সফরে যোগ দিয়েছিল যে মওলা পাক উনি ওই বনগ্রামে যাচ্ছেন, মওলা পাকের কাছে উনি হাজির হয়ে ওনার এই অভাব, এই সংসারের অভাব অনটনের জন্য আর্জি দিবেন, এই সংসারের অভাবটা যেন একটু দূর হয়, ওনার যেন একটু রিজিকে যেন উনি একটু মালামাল হয়ে যান, এই জন্য উনি এই আশায় করে উনি এই সফরে এসেছিলেন। আর যদি এত বড় দুর্ঘটনা হয়ে যায় ওনার পরিবার পরিজনের কি হবে? আমার মওলা পাক বলতেছেন যে ভাই তাকে মৃত বলো না, সে জিন্দা আছে। বলে যাও গিয়ে কি করো? এবার মওলা পাক বলতেছেন গিয়ে কি করবে? বলে তার আস্তে করে তার পা দুটো উপরের দিকে ধরে ঝাঁকাতে থাকবে, ঝাঁকা ঝাঁকে তার পেটের পানিগুলো আগে বের করবে। হ্যাঁ, এই প্রক্রিয়াগুলো মওলা পাক শিখিয়ে দিচ্ছেন। তো মওলা পাকের হুকুম এগুলো তো পালন করতেই হবে। তো ওনারা গিয়ে ঠিক সেটাই করলেন, অনেকটা পেট থেকে অনেকটা পানি বের করলেন। পানি বের করার পরেও কোনো সাড়া আসতেছে না, ওনার থেকে কোনো সাড়া আসতেছে না, একদম পুরা ডেড বডি ঠিক যে অবস্থা হয় সেইভাবে উনি ওনার দেহটা পড়ে আছে। তখন ওনারা নিরুপায় হয়ে আবার মওলা পাকের কাছে ফিরে আসলেন, বলে হুজুর আপনার হুকুম পাক মোতাবেক আমরা সেটাই করেছি, কিন্তু ওনার থেকে কোনো ইতিবাচক কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। তখন মওলা পাক আবার বললেন যে না যাও, আবার যাও। এবারে গিয়ে তার দুই বাহুর মধ্যে, তার দুই বাহু ধরে, এই দুই বাহু মানে আমরা বগল বলেছি তাকে, এই বগলের মধ্যে তাকে ধরে একটু উঁচু করে তার কানে কানে আস্তে করে তাকে ডাক দাও, কানে কানে আস্তে করে ডাক দাও। তো সেটাও গিয়ে ওনারা করলেন। সেটাও ওনারা করার পরে তাও দেখে উনি কানে কানে ডাক দিচ্ছেন, কিন্তু ডাক দেওয়ার সময় কোনো সাড়া আসতেছে না। তখন ওনারা আবার নিরুপায় যখন আবার শোয়ায় দিচ্ছেন, শোয়ায় দেওয়ার পরে এবারে হঠাৎ করে দেখলেন যিনি উনি হঠাৎ করে উনি চোখ, উনি প্রথমে একটা মুচকি হাসি দিলেন, এরপরে একটু চোখ মিললেন।
প্রথমে উনি একটু মুচকি হাসি দিলেন, এরপরে চোখ ফেললেন ওই মুন্সি ফয়েজ আলী। হ্যাঁ, এরপরে আবার উনি নিস্তেজ হয়ে গেলেন, আবার আগের মতো হয়ে গেলেন। একটু মুচকি হাসি দিলেন, একটু চোখটা মেলে আবার চোখ অফ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, আবার সেই আগের মতো আগের অবস্থায় হয়ে গেল। এরপরে কিছুক্ষণ পরে ওনারা এরপরে অল্প কিছু সময় যেতে না যেতেই উনি তখন সম্পূর্ণভাবে উনি জাগ্রত হয়ে গেলেন এবং নিজে নিজে একা একাই তিনি উঠে বসে পড়লেন। তখন ওনাকে ধরে মৌলা পাকের কাছে আনা হলো। মৌলা পাক তখন নদী পার হয়ে ওনাকে নিজের গাড়িতে চাপালেন, নিজের গাড়িতে চেপে উঠায় ওনাকে গন্তব্যে ওনাকে নিয়ে গেলেন। সেখানে ওনাকে মৌলা পাক খানা পিনা দিতে বললেন, উনি খাবার খেলেন। এরপরে ওনার থেকে যখন বর্ণনা, এবারে বর্ণনার পালা দেখেন এর মাঝে কি হলো, কি যে কি হলো। এবার উনি বলতেছেন খাদেম ভাইদেরকে জিজ্ঞাসা, খাদেম ভাইরা প্রথম জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, আপনার বডিটা এইভাবে ছিল কেন? পানিতে ডুবলে এইভাবে বডি তো খারাপ হয়ে থাকে না। ওই যে মৌলভী সিয়াদত হুসাইন ওই বডিটাতে ওনাকে পেয়েছিলেন পানির মধ্যে, বডিটা খারাপ দণ্ডায়মান অবস্থা। সুবহানাল্লাহ। ওখানে অনেক পানি, কিন্তু ওনার মাথা উপরের দিকে, পা নিচের দিকে, কিন্তু পায়ের নিচে মাটি নাই, কিন্তু বডিটা এইভাবে আছে, বডিটা ঠিক এইভাবে ছিল, ঠিক এইভাবে ছিল। তো ওনার কাছে যখন জানতে চাইলেন কি করে এটা হলো, তখন উনি বলতেছেন যে এটা বলার আগে আগে আপনারা বলুন যে আমার এই টুপি এবং ছাতা আপনারা কি করে পেলেন? বলেন এই পানির এই ভাটির দিক থেকে আর একটা নৌকা এসেছিল, সেই নৌ এত দূরে চলে গেছে সেই টুপি এবং নৌকা, সেই নৌকাওয়ালা সেই টুপি এবং ছাতাটাকে সেই নৌকাওয়ালা পানিতে ভাসা দেখে সেই টুপি এবং ছাতাটাও সেই নৌকাওয়ালা এনে যখন আগের দিকে উজানে গিয়েছে, উজানে গিয়ে যখন দেখতে পারে একটা লোক পানিতে পড়েছিল আর এসে, তখন সেই সেই টুপি আর ছাতাটা ওই খাদেম ভাইদের কাছে দেওয়া হয়েছিল। দেখেন মওলা পাক বলে ওনার জান তো ফিরিয়ে দিলেনই, পুনর্জীবন তো দান করলেনই, তার টুপি এবং ছাতাটাও পানিতে ভেসে ভেসে যেতে দিলেন না, সেটাকে ওনার কাছে ফিরিয়ে দিলেন। তো তখন তিনি বললেন যে আমি যে যখন ডুবে গেলাম পানির স্রোতের মধ্যে, আমি কোথায় চলে গেলাম আমি কিচ্ছু বলতে পারবো না, কিন্তু আমি যখন পানিতে ডুবে শুধু পানি খাচ্ছি আর পানি খাচ্ছি, পানি খেতে খেতে যখন আমার পেট ফুলে সার হয়ে গেল, আমি যখন একদম নিস্তেজ হয়ে গেলাম যে এখন আমার জানটা বের হয়ে যাচ্ছে, এখন আমার জান বের হয়ে যাচ্ছে, তখন আমার কাছে মনে হলো যে যখন আমার জানটা বের হয়ে যাচ্ছে তখন আমার কাছে আমার অনুভূতিটা তখন এরকম হলো যে আমি যেন একটা শিশুর বাচ্চা হয়ে গেছি।
উনি ওনার অনুভূতি, ফিলিংস পেশ করতেছে, উনি খাদেম ভাইদের কাছে বর্ণনা করতেছে যে আমার কাছে মনে হলো আমি একটা শিশু বাচ্চা হয়ে গেছি, তো আমাকে কে যেন আমার সেই শিশু বাচ্চা হয়ে গেছে, আমি আমার সেই নদীর অতল গহ্বর থেকে, নদীর মাঝখান থেকে যেখানে আমার সেই জান বের হয়ে যাচ্ছে, আমার আর কোনো বোধ শক্তি নাই, আমার জান বের হয়ে গেছে, আমি একটা শিশুর মতো হয়ে গেছি। সেই সময় আমার কাছে শুধু মনে হলো যে কে যেন আমার হাত টেনে নদীর পাড়ের দিকে নিয়ে যাচ্ছে। এরপরে আমার কি হয়েছে আমি আর জানি না, আমি আর কিছু জানি না। তো এই যে দেখেন মাওলা পাক সে ওনাকে পুনর্জীবন দান করলেন। কি করলেন ভাই? এই পুনর্জীবন দান করা এটা মূলত কার কাজ? আল্লাহর কাজ। বলেন কার কাজ? আবার আমরা চলে আসলাম সিবগাত আল্লাহ। এই যে সিবগাত আল্লাহ, পুনর্জীবন দান করা, এটা মূলত কার রং বলেন? আল্লাহর রং। সেই রং ধারণ করেছেন গৌসে পাক, সেই রং ধারণ করেছেন মাওলা পাক, সেই রং ধারণ করেছেন প্রিয় মুর্শিদ পাক, ঠিক কিনা বলেন? সেই রং ধারণ করেছেন বড় হুজুর পাক, সেই রং ধারণ করেছেন বর্তমানে আমার আকা মাওলা গদিনশীন হুজুর পাক। ওনারাই সেই ওই আল্লাহর রঙে রঞ্জিত হয়ে আছে। এই জন্য ওনাদের থেকে আল্লাহর এই রংটা বহির্প্রকাশ পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের এই খানদান পাকের এই মহা নিয়ামত, এই আজমাত, এই মর্তবা, এই শ্রেষ্ঠত্বের মধ্যে আমাদের ইহকাল পরকাল যেখানে কামিয়াব সফল, সেই সফলতার মধ্যে আল্লাহ পাক আমাদের কবুল ও মঞ্জুর করুন। আজ মওলা পাকের এই উরসে শরীফের, মওলা পাকের এই খোদা মিলনের এই মহা এই রজনীতে আমাদের মওলা পাকের নেক দৃষ্টি ফুয়ুজাত, মওলা পাকের গদনশীন হুজুর পাক কিবলা ও কাবার নিগাহ করম ফুয়ুজাত আমাদের প্রত্যেকের নসিব হোক, আমিন।